আলহামদুলিল্লাহ। যাক, ও লক্ষ্মীর ভান্ডার শুনবেন আর টাকা কামাবেন ইউটিউবারের, এটা হয়। দান দেন একশো করে টাকা, তাহলে শোনাবো। দেন, টাকা তো ঢুকবে আপনাদের। আমার ভাইরা চাচ্ছে এখানে ভাইরাল হোক, টাকা ঢুকুক, আর ফাঁকি আমরা জালসাতে মারি, হয় হবে না? দেন একটু দেন, একশো করে দেন, আমি শুনিয়ে দেবো, পুরোটা শুনিয়ে দেবো। ভাই আর কে দেবেন গো? ওই যে চাদরটা ধরেছে, চাদর একটু দেন। কই আসছে বক্তা আসছে? আচ্ছা ভাই নিয়ে আসেন, শাইনুর ভাইকে তাড়াতাড়ি করে নিয়ে আসেন। ভাই কেউ যাবেন না, অনুরোধ করছি। জালসা আপনারা করেছেন, জালসা শুনে শেষ করে আপনারা যাবেন, তার আগে কেউ যাবেন না। আমি অনুরোধ জানাই, একটা ভাই একশো টাকা দিয়ে দিয়ে, পঞ্চাশ টাকা হবে না, আধা শোনাবো তাহলে। এই যে পঞ্চাশ টাকাই ছিল, বলছে নাই মৌলানা কি করবো, দেন। আলহামদুলিল্লাহ। আরেকজন ভাই দিলেন একশো টাকা। আর কে দেবেন ভাই? দেন তাড়াতাড়ি। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বৌদিরা আমার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব মায়েরা আমার। প্রতি মাসের সরুর দেখে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢোকে, মোবাইলটারে নিয়ে হাতে তারা মেসেজটা করে যে উদ্ধার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, পাঁচশো থেকে দিদি দিল এক হাজার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব মায়েরা আমার। টাকাগুলি তুলিবার কালে স্বামীর নাহি প্রয়োজন পড়ে, টাকা তুলে খরচ করে স্বামী পাইল না খবর। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, দিদি দিল আবার পাঁচশোর পরে এক হাজার।